সীমান্তবর্তী শেরপুর জেলায় ভয়াবহ বন্যায় দুর্গতদের পাশে দাঁড়িয়েছে বাংলাদেশ সেনাবাহিনী ও র্যাব ১৪। শুরু থেকেই তারা দুর্গম এলাকা থেকে দুর্গত মানুষদের উদ্ধার করে নিরাপদে নিয়ে যাওয়া, ত্রাণ ও খাদ্য বঞ্চিত মানুষের বাড়ি বাড়ি গিয়ে খাদ্য সামগ্রী ও রান্না করা খাবার পৌঁছে দেওয়া সহ অন্যান্য মানবিক কার্যক্রম অব্যাহত রেখেছেন।
হ্যাঁ, ঠিক আছে।
সেনাবাহিনীর পক্ষ থেকে শেরপুরে এখন পর্যন্ত ৪,০০০ পরিবারের কাছে ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়া হয়েছে। যাদের বাসায় রান্না করার ব্যবস্থা নেই তাদেরকে রান্না করা খাবার দেওয়া হচ্ছে। এদিকে গত ২ দিনে প্রায় ১,০০০ মানুষের মধ্যে র্যাবের সহায়তা পৌঁছে দেওয়া হয়। টানা ভারী বর্ষণ ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে জেলার বন্যা পরিস্থিতির উন্নতি হলেও দুর্ভোগ কমেনি। এখনও প্রতিটি এলাকায় খাদ্য সংকট রয়েছে। বাড়িঘর, রাস্তাঘাটের ক্ষয়ক্ষতির চিত্র ফুটে উঠেছে। জেলার পাহাড়ি ৪টি নদীর পানি কমা অব্যাহত রয়েছে। এসব নদীর পানি এখন বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। বন্যার কারণে জেলার নালিতাবাড়ি, ঝিনাইগাতি ও নকলায় এ পর্যন্ত মারা গেছে ১১ জন। বন্যা দুর্গত এলাকায় বাংলাদেশ সেনাবাহিনী, র্যাব ১৪ ও পুলিশের পক্ষ থেকে খাদ্য সামগ্রী বিতরণের নানা কার্যক্রম অব্যাহত রেখেছেন। এছাড়াও বিএনপি, জামায়াত সহ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন ও ব্যবসায়ীদের পক্ষ থেকেও ত্রাণ বিতরণ করা হচ্ছে।